বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র দেখে নেব তার মধ্যে বুঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আসসালামু আলাইকুম আল্লাহি ওয়া আমাদের যে সমস্ত ভাইরা 2024 এর জুলাই গণঅভ্যুত্থানে জীবন দিয়েছেন তাদের পরিবারের সদস্যবৃন্দ এখনো এই আপনারা যদি দেখা করতে যান তাদের সন্তান তাদের সহোদর তাদের স্বামী তাদের বাবা তাদের মাকে জিজ্ঞেস করলে তারা এক দিকে চোখের পানি ফেলে আর এক দিকে হাসি মুখে বলে এরকম দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করার জন্য আমার সন্তান আমার স্বামী আমার ভাই আমার বোনকে আমরা দেশের জন্য দান করতে পারছি এই জন্য আমি আমার মধ্যে আনন্দ উপলব্ধি করছি এটা না যারা তাদের স্বামীকে দান করে হাসি মুখে এই বাংলাদেশকে উপহার দিয়েছে সেই দেশে আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না সেটার জন্য দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান গণ অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য এটা তো ঈদুল আজহা এটা তো ঈদুল ফিতর আপনার জন্য খাবার হালাল ছিল আপনি খান নাই আপনার সবচেয়ে পশু প্রিয় পশুটাকে আপনি কোরবানি করেছেন আনন্দের সাথে করেছেন এবং যে যত বড় করতে পেরেছেন সে তত বেশি আনন্দ করেছে তাহলে যে যত বড় করেছেন সে তত আনন্দ করেছে তাহলে যে যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেলে বলছেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় তো বাধা জনগণের কাছে কি করে একটা দল বলে আমি মাথায় আসে না টকশোদের টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি আমার পাশে বসে সহ আলোচক ব্যর্থহীন কণ্ঠে বলছে তার কোনো অনুতপ্ত নাই কোন অনুশোচনা নাই কোন প্রতিক্রিয়া নাই তার তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় কোনা কোনি আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে হবে আজকে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র দেখে নেব তার মধ্যে বুঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা এবার বোঝার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বোঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকে এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখেন আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা পাশে আপনারা সবাই চেন এটা আজকের কথা না দুই সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন কয় নম্বর এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বিন্দু ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এসে আপনার মন্তব্য জানতে চাই আমি বসা ছিলাম একটু ডিলা ডালা বসা ছিলাম ওই ডালা বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া দায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছে ওই আল্লাহর দরবারে সিস্তবনত চিত্তে কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ আমি বরিশালের শেরে বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে এই দেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসেবে জামাত ইসলামী ছাত্রশিবিরের কাজ করতে সক্ষম হয়েছে 2024 এর জুলাই আগস্টের গণবুত্থানে আমরা শুধু একটা সরকার পতন নি আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই আমরা আদিপত্যবাদের কবর রচনা করেছি এই কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দু এর জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেন এই ভাইদের একজন কেউ খুঁজে পাওয়া যেতে না সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মরে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবন এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আঁকলে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পুনে এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি আল্লাহ ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনারা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোন পথ খোলা আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই এই পরিবার তন্ত্র আমাদেরকে একথা শিক্ষা দিয়েছে পরিবার তন্ত্রের রাজনীতি আগামী দিনে আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে এই জনগণকে ফেলে রেখে তারা জনগণের রাজনীতি বাংলাদেশ জমাতে ইসলামী নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে মীর কাছে মানে মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছে আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করো তিনি কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতে তিনি এই কথা বলতে পারতেন তোমরা যারা আছো আপাতত আমার প্রতিষ্ঠান যদি সেটা রাখো কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে যেই শফিকুল ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ না তার হাতে কোনো একটা দেশ নিরাপদ আমাদের মির কাসেমালে মিন্টুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে মাথা উঁচু করে ইয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয় গ্যাপ পড়ে নয় মাস পরে নয় মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার আমার মৃত্যু ঠিকানা দেশ যদি আল্লাহ কবর করে থাকেন তাহলে দেশ আমার মৃত্যু ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নেই বলছে ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব

আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুধু বলি আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা জলেন মামলা হামলা নির্যাতন নিমার কিছুই থাকবে না আজকে বাড়ি চলে যাবেন সেই অফিসাররা নিশ্চয়ই এখনো জীবিত আছেন HMAC দলের সাথে জোর ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব জোট থেকে বেরিয়ে আসেন আমরা জনগণের সাথে জোটের সাথে আমরা বেইমানি করি নাই আমরা নিমান নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি আমাদের সামনে দিয়ে আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম আমি কোটি কি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুণয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার বায়রা আচ্ছা বলতে পারেন আমি শ্রমিক ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সেক্রেটারি হয়েছে কেবল সহকারী সেক্রেটারি হয়েছে আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায় আমাকে জিজ্ঞেস করে মাসুদ তোমার জামিন হয়েছে আম্বলামা আমার জামিন হয়েছে আড়াই বছর হয়ে গেছে আড়াই বছর আড়াই বছর হয়ে গেছে আমি হয়েছে আর এক বের হতে পারি না যে মাসুর তোমার সমস্যা কি আমার সিনিয়র নিতে অন্য দলের আদর করতেন স্নেহ করতেন একসাথে খাইছি ছেলে বসছি চা খাইয়েছি আড্ডা দিচ্ছি গল্প করছি রাজনৈতিক আলোচনা করেছি ওনাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে আমি লম্বা পলিসি তো আমার জামিন বলছি এগুলো এগিয়ে গেটে আলোচনা করে হবে না বাইরে আলোচনা করতে পারো আমি তখন বুঝে গেছি কি আলোচনা করবো

দেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে তাকে পার করে দেব আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ করবানি রাজনীতি করি নাই আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের সহযোগী সুমানো প্রত্যেকে আমাদের সাথে আন্দোলনে এক একজন কর্মী হিসাবে শুধু একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করছে সাদা কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই বা আড়াই বছর হয়েছে জামিন হয়েছে তাকে বের হতে দিচ্ছেন না জামিন হয়েছে গেট থেকে ধরে নিয়ে আপনারা মিন্ত্রণে নিয়ে আসছেন এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন

মিন্টু রোডে আমি আমার কারার আকারার কৃষক আমাদের যারা ছিলেন মিন্টু রোডে আমার সাথে আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দাস পেশ করি আমার ভাইয়েরা কোথায় যাবেন দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানা আছি বের হয়ে বড় জেলখানা যাব আমার আইনজীবী আমার শ্রদ্ধা আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্তনা দিতেন মাসুদ ভাই বের হয়ে যাবে আইনজীবী তো সান্তনা দেওয়ার দায়িত্ব আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগেই

ঈদ উল আজহা ফেতার থেকে ঈদ পূর্ণ মিলিতে স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছে ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলা গুলি রক্ত চক্ষু দেখে জামা আস্তামিকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগ আমাদের জন্মই হয়েছে কুরবানির জন্য আমাদের জন্মই হয়েছে স্যাক্রিফাইস ডেডিকেশনের জন্য কোরবানির রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়েছি যারা ভোগের রাজনীতি করেন রাজনীতিওয়ালাদের সাথে নিতে আসলে কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই আর যারা ভোগের রাজনীতি করা তারা তার মৃত্যু থেকে পালিয়ে দেয় যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে মৃত্যুর ভয় দেখে কোনো লাভ হবে না নেতৃবৃন্দ তাতে নাকি আমরা বিবেদের রাজনীতি তাতে নাকি আমরা ফেসিবাদের উত্থানের জন্য সুযোগ করে দিচ্ছি আরে ভাই ফেসিবাদের উত্থান ঠেকানোর জন্যই তো দমন করা আমাদের সবাই মিলে দায়িত্ব ছিল আমরা যখন কথা বলেছি এক চাঁদাবাজের বদলে আর এক চাঁদাবাজ তখন আপনার বলতে হতো সবাই মিলে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলতে চাই আমি তা না করে আমি মাথায় হাত দিলাম সেই গল্পের মতো যে আজকে চুরি করে আসছে তার মাথায় একটা হাসে পালক আছে সাথে সাথে আপনি হাত দিলেন আশেপাশের লোকেরা আপনাকে চোর করবে না ভালো করবে আপনি কেন হাত দিলেন চুরি করলেন না তাহলে মাথায় হাত দিলেন কেন বলা তো হয় নাই যে মাথায় পালক আছে এই তো আমরা বলি নাই আমরা তো নাম ধরে কাউকে বলি নাই যা আপনি চুরি করে আসছেন আপনার মাথায় হাসের পালক আছে আমরা শুধু বলছি এখানে যারা আছেন চুরি করে যা আসছেন তার মাথায় হাসের পালক আপনি হাত দিলেন কেন গণাবুত্থানের জন্য আজ আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটির দিকে আমরা নিজেদেরকে ইঙ্গিত করতে চাই বলেই আমরা ইতিহার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য জামাত ইসলামী এবং অন্য আরো অনেক দল এখন একমত হয়েছে কারণ আমি জাতীয় সরকার করতে চান এটা মুখে বলেন না অন্তরে বলেন এটা বোঝার জন্য বাস্তব প্রয়োগ পদ্ধতি হচ্ছে পিয়ার পদ্ধতি তাহলে আপনি বড় দল না ছোট দল আপনি যদি বড় দল হন তাহলে আপনি বড় অংশ পাবেন আপনি বড় অংশ পাবেন আপনার অসুবিধাটা কি আপনি তো বড় দল তাহলে আপনার ভয় কেন আমি তো ছোট দল আমার তো ভয় নাই আমি ছোট দল আমি ছোট অংশ পাবো জনগণ যারা দেবে তার ভিত্তিতে হিসাব হবে কিন্তু এই তেপ্পান্ন বছরে আমাদের অবস্থার পরিবর্তন করার জন্যই তো আমাদের এই জনগণ নতুন কোনো একটা বন্দোবস্তর কথা তারা বলতে চায় তেপ্পান্ন বছরে আমাদের এই পরিবর্তন হয় নাই এখন আমি বলতেছি এই নতুন পদ্ধতিতে আমাদের জনগণ অভ্যস্ত নয় জনগণ অভ্যস্ত আমরা সংস্কৃতি ভেঙে আমরা পুরনো সংস্কৃতির কুদ্ধে উঠে নতুন সুন্দর কোন বন্দোবস্ত দিতে চাই না বলে আমরা এটা মানতে চাই জনগণ অভ্যস্ত নয় জনগণকে এত ছোট ভাবার কোথায় জনগণ এটা বুঝে জনগণ এই পদ্ধতিতে চায় বলেই আমাদের এই আন্দোলনে এক এক করে মানুষ সম্পৃক্ত হচ্ছে এটা চাপের কথা নয় এটা প্রেসারের কথা নয় এটা বাধ্য করার কথা নয় আলোচনার ভিত্তিতেই আমাদের এই সমস্যার সমাধানের কারণ আমাদের সব গলি গলি পার হয়ে আমরা দেশে মানুষকে মুক্তির ব্যবস্থা করতে পারি নাই মুক্তির আস্থা তো আমরা দেখাতে পারি নাই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তো আমরা কোনো পথ সামনে খুলে ধরতে পারি নাই তাহলে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় আমরা কেন এখন পর্যন্ত কোন রাস্তা তৈরি করতে পারছি আমার অসুবিধাটা কোথায় যে রাস্তায় গণব্যুত্থান করেছে আমরা আগামী দিনে এমন বন্দোবস্ত মানুষের সামনে তুলে ধরতে চাই এমন পঠাতন তৈরি করতে চাই যেখানে আর দাঁড়াতে পারবেন দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের গণ অ্যুত্থানে অন্যতম চেতনা হচ্ছে আমরা নতুন কিছু চাই এই নতুন কিছু উপহার দেওয়ার জন্য জামাত ইস্তামের কাছেই শুধু নতুন আছে আমরা তো একটা আহ্বান ঢাকাবাসীর কাছে করতেই তো পারি আপনারা আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলেন সতেরো বছর আমাদের অফিস বন্ধ ছিল আপনাদের ঘরকে আমাদের অফিস বানিয়ে দিয়েছে আমাদেরকে পুলিশ আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে বিপড়ার মতো খুঁজে বেরিয়েছিল আপনাদের ঘরগুলোকে আমাদের আশ্রয়ের একটা কেন্দ্র ঘর বানিয়েছে সেই ঢাকাবাসীর কাছে আমরা একটা আবদার তো করতেই পারি যদি আপনার ঘরটা আমার জন্য নিরাপদ হয় এবার ঢাকাটাকে আমরা আপনাদের জন্য নিরাপদ করতে চাই। এবার 20 নম্বর ওয়ার্ডকে আমরা আপনাদের জন্য নিরাপদ ওয়ার্ডে পরিণত করতে চাই। আপনার দোকানে গিয়ে কেউ চাদা চাওয়ার সাহস করবে না। আপনার দোকান অন্যায়ভাবে কেউ বন্ধ করে দাও হুমকি দিতে পারবে না। থানা ও সিডি যারা যেখানে আছেন সবাই দ্বার-দ্বার জায়গায় সমান নিরপেক্ষতা নিয়ে সে তার দায়িত্ব পালন করবে এবং কাদে-কাদ মিলে আমরা কাজ করব। এই পলটনের থানাগুলো এই সাহাবাগের থানাগুলো যখন পুলিশ প্রশাসন আসতে ভয় পাচ্ছিলেন জামাত ইসলামে এই চেয়ারে বসা নেতৃবৃন্দ ফোন করে করে আমরা তাদেরকে সাহস জুগিয়েছি আস্থার জায়গা তৈরি করেছে জামা ইসলাম আসেন শুধু আসেন না আপনার ওই ঘর আপনার ওই থানার অফিস ক্লিন করে দেওয়ার জন্য আপনার ক্লিনার সহ আমরা নিজেরা গিয়ে ওখানে কাজ করেছি সেই লোকে এখানে বসা আছে কোনো কোনো থানায় আমরা চেয়ার কিনে দিয়েছি কোনো কোনো থানা আমরা টেবিল এটা আমরা থানাকে দেই না এটা আমরা দিয়েছি কারণ যে থানা আমাদের দেশকে নিরাপদ করবে সেই থানাকে ওই সময় নিরাপদ করা আমরা আমাদের দায়িত্ব সুতরাং আজ এখানে আমার সামনে যারা উপস্থিত আমরা আমাদের এই প্রিয় ঢাকা আমরা আমাদের এই বিশ নম্বর ওয়ার্ড সহ গোটা ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনকে আমরা যদি গোটা বাংলাদেশের মধ্যে মডেল করতে চাই সেই মডেল করার একটা আহ্বান হিসেবে বাংলাদেশ জামাত ইসলামীর আহ্বান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে এসেছি নতুন করে কিছু করার সিদ্ধান্ত জামাত করতে পারে এই কথা বলে কি আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত আছি সবাইকে আমরা পারবো ইনশাল্লাহ আমরা সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় কে আমরা রাজি আছি ইনশাল্লাহ জুলাই অভ্যুত্থানে গুলির সামনে দাঁড়িয়েছি প্রয়োজন আবার গুলির সামনে দাঁড়াবো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের হাতগুলো কবুল করুন